এ পীর সাহেব, ও পীরজাদা সাহেব, এ মৌলানা সাহেব, ও মুফতি সাহেব, এ হাফেজ সাহেব, এ মুহাদ্দিস, ও মুফাসসির, ইনি আরবি অরেটর, আরবি বক্তা, আরবিক বক্তৃতা করতে পারে। এসব হচ্ছে আমাদের সমাজের, জি, এসব হচ্ছে আমাদের সমাজের প্রচলিত একটা বেলুন, যে যাতে যত ফুলুতি পারে তাই চলছে। কি বলেছি বুঝতে পারেননি? জি, পীর সাহারওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি তার আওয়ারিফুল মাআরিফ কিতাবে উল্লেখ করেছেন যে যতক্ষণ পর্যন্ত একটা মানুষ আল্লাহর কাছে নিজেকে উটের পায়খানা থেকেও নিকৃষ্ট না মনে করে, সে লোকটা আল্লাহ প্রিয় হয় না। কিছু মাথায় ঢুকছে? আমি মুফতি সাহেব, আর একজন আমি পীর সাহেব, আমার গায়ে পীরের খুন, আর একজন বলছে আমি ডাক্তার, আমি মাস্টার, আমি অ্যাডভোকেট, আমি এমপি, কত কিছু। জি, তবে উটের পায়খানা যা পায়ের নিচে মালাই খাওয়ার যোগ্য, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজেকে আল্লাহর কাছে উটের পায়খানা থেকেও নিকৃষ্ট গণ্য না করবেন, তিনি আল্লাহ প্রিয় হতে পারবেন না। ফলে ভাই, হযরত বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বিদগ্ধ আলেমে দ্বীন এবং আহলে তাসাউফদের তিনি ইমাম, তরিকতপন্থীদের তিনি নেতা, অগ্রণী, সারা পৃথিবীর পীরেদের পীর। এত সত্ত্বেও তিনি কাবার চত্বরে দোয়া চাইছেন, আল্লাহ তুমি আব্দুল কাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, কিছু মাথায় ঢুকছে কি? হ্যাঁ, কি ঢুকছে? হাত তুলে জান্নাতে চলে যাবো, তাই ঢুকছে তো। কেডা কেডা জান্নাতে যাবে হাত তোলো তো, তুলে দিলুম, হয়ে গেল জান্নাত। তাই মনে হচ্ছে নাকি? হযরত বড় পীর সাহেব কিবলা নিজে আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। ভক্তদের চিন্তা হলো যে বান্দা যত বড় হোক আল্লাহর কাছে বান্দা, জোরে বলো জি, বান্দা যত বড় হোক আল্লাহর কাছে বান্দা ছোট। জি, দুনিয়ার দৃষ্টিতে বলতে হয় বেটা যত বড়ই হোক মার কাছে খোকা, ঠিক না ভুল? তো বান্দা তার গুণে, তার যোগ্যতায়, তার সাধনায় যত উন্নতি লাভ করুক আল্লাহর কাছে বান্দা। জি, আর এ শিক্ষা তো খোদ প্রিয় রসুলের আমলগত শিক্ষা। আল্লাহ পাক তার রসুলকে বান্দা বলেছেন।
রসুল সারাদিন দিনের কাজ করে, সারাদিন দিনের খেদমত করে বসেছেন, হয়তো একটা রুটি, তাও মিহি আটার না, আধগান দু আধগান তিন আধগান ভাঙা গম বা জবের আটার রুটি, ওই যা হয়েছে। আমাদের দেশে ছেলেবেলায় শুনেছি ওরে চাবড়া বলতো, তাও তো আমাদের একটু ঘন মিহি ছিল, সে তাও না, ওইটুখানি খেতে বসেছেন উবু হয়ে, উবু হওয়া বুঝি তো নাকি? হ্যাঁ, উবু হয়ে খেতে বসেছেন। আর ভাই উবু হওয়া বসতেও কষ্ট, আর ওইভাবে খেতেও তো কষ্ট, কিন্তু ওটাই নবীর সুন্নত। কোন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অন্তত পাটা খেলিয়ে বসুন, দেহের ক্লান্তিটা একটু স্বস্তি পায়, যেটা আমরা বুঝি। জি, সারাদিন পরেও একটু খেতে বসেছেন তাই অবস্থায় রসুল বলেছেন, রসুল বললেন, আমি চাই সর্ব অবস্থাতে আমার আল্লাহর কাছে আমার আধ্যাত্ম, আমার আল্লাহর কাছে আমার বান্দা সুলভ আচরণ, আমার আল্লাহর কাছে আমার দাস সুলভ স্বভাবটা সর্ব অবস্থায় আল্লাহর কাছে প্রমাণিত। আমি আল্লাহর বান্দা, আমি নগণ্য, আমি আল্লাহর কাছে ছোট, আল্লাহর কাছে নগণ্য। এই উবু হয়ে বসা মানে যেন দৈন্য দশা, উবু হয়ে বসা মানে একটা করুণ বসা, উবু হয়ে বসা মানে একটা নিঃস্ব রিক্তের মতো বসা। রাসূলুল্লাহ এটাই চেয়েছেন যে আমার আল্লাহর কাছে আমার বান্দিয়া, আমার দাসত্বগিরি, আমার দাসত্বগিরিটা আল্লাহর কাছে সর্ব অবস্থায় প্রমাণ হবে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সারা পৃথিবীর আল্লাহ পাকের শ্রেষ্ঠতম হাবিব। তিনি যদি সর্বদাই তার দীনতা, তার হীনতা, তার বিনয়, তার নম্রতা আল্লাহর কাছে প্রকাশ করাটাই পছন্দ করেন, তাহলে তার আদর্শ মণ্ডিত পীর ওলি যারা, আদর্শ মণ্ডিত আহলে বেলায়েত যারা, যারা আল্লাহ পাকের ওলি, ভাই তাদের ভিতরে তো এই নীতি আদর্শ থাকবেই। জি ভাই, আল্লাহর ওলিদের এটি স্বাভাবিক গুণ। জি ভাই, বংশের গরম, এলমের গরম, টাকার গরম, যোগ্যতার গরম, এসব আল্লাহর ওলিদের কাছে থাকে না, এসব দুনিয়াওয়ালাদের কাছে থাকে। জি, হযরত বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন আল্লাহর কাছে বারে বারে কেঁদে কেঁদে দোয়া চাইলেন যে আল্লাহ, হয় তুমি আব্দুল কাদেরকে ক্ষমা করো, না হলে তুমি হাসরের দিবসে, কিয়ামতের দিবসে আমাকে অন্ধ করে তোলো। দোয়া তার সম্পন্ন হয়েছে। ভক্ত মুরিদের দল হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর গো, বান্দা যত বড় হোক না কেন আল্লাহর কাছে বান্দা যেহেতু ছোট, সুতরাং আপনি আল্লাহর কাছে ক্ষমার দোয়া চেয়েছেন, এ ব্যাপারে আমাদের কোনো প্রশ্ন নেই, এ ব্যাপারে আমাদের ইশকাল নয়, অভিযোগ নয়, এ ব্যাপারে আমাদের কোনো জানবার আগ্রহ ইচ্ছা নয়। আপনি আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন, ওটা আমরা এক বাক্যে মেনে নিয়েছি, কিন্তু একটু দয়া করে বলবেন, কিয়ামতের দিনে আপনি অন্ধ হওয়ার দোয়াটা কেন চাইলেন?
অন্ধ হওয়ার দোয়া চাইতেন। হযরত গৌসুল আজম বড় পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবারা তোমরা মনে রাখো, আমি আব্দুল কাদের যদি আল্লাহর কাছে হাসরের দিনে ক্ষমা যদি না পাই, তাহলে তো আমি জাহান্নামের উপযুক্ত হব। পৃথিবীর কোটি কোটি মানুষ, শত শত কোটি মানুষ আব্দুল কাদেরকে দেখবে, ওই সেই আব্দুল কাদের, ওই সেই আব্দুল কাদের আমাদেরকে হেদায়েতের বার্তা শুনিয়েছিল, আমাদেরকে ওয়াজ নসিহত করেছিল, ওই সেই আব্দুল কাদের দুনিয়ার মানুষদেরকে আধ্যাত্মিক শিক্ষা দিয়েছিল। আজকের সেই আব্দুল কাদের জাহান্নামের উপযুক্ত, আজকে সেই আব্দুল কাদের জাহান্নামের কীট তৈরি হয়েছে, নাউজুবিল্লাহ। সেই আব্দুল কাদের আজকের জাহান্নামের আগুনের খোরাক তৈরি হয়েছে। এইটা যখন মানুষ দেখবে আর আমি যখন তাদেরকে দেখতে পাবো, এই লজ্জা ঢাকবার জায়গা পাবো না, এই লজ্জা ঢাকবার জায়গা পাবো না। তাই আল্লাহর কাছে দোয়া চেয়েছি, রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাকে অন্ধ করে তুলো, লোকে যদি আমায় দেখে আমি অন্তত তাদেরকে না দেখতে পাই, দেখতে যদি না পাই, আযাবের ভোগা কষ্ট একটা আলাদা আর লজ্জার কষ্টটা একটা আলাদা, অন্তত লজ্জার হাত থেকে সেদিন বাঁচতে পারবো। কিছু বোঝা যাচ্ছে বাবা? কিছু বুঝতে পারতেছেন? তাই সারা পৃথিবীর শ্রেষ্ঠতম একজন আধ্যাত্মিক জগতের গুরু, তার চিন্তা এত কিছুর পরেও আল্লাহ তুমি আমায় ক্ষমা করো, এটা তার চিন্তা। আর যদি ক্ষমা নাই হয়, আল্লাহ তুমি অন্ধ করে তুলো, আমার চোখ দুটো যেন না থাকে। ভাই লজ্জা তো চোখই বাবা, এই লজ্জা কোথায়? আরে লজ্জা হাতে নয়, পায়ে নয়, ঘাড়ে নয়, পেটে নয়, পিঠে নয়, লজ্জা তো চোখই। জি, রাস্তার ধারে যারা বাথরুম সারতে বসে না, সব চোখ বুজিয়ে থাকে, ও মনে করে কেউ আমার দেখতে পাচ্ছে না, সারা রাস্তার লোক দেখলো কিচ্ছু হলো না। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? আরে অ্যাকচুয়াল ঘটনা তাই, লজ্জা তো চোখই, চোখে চোখে পড়লে লজ্জা লাগে, নাহলে লজ্জা নাই। হযরত বড় পীর সাহেব কিবলা আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমার চোখ দুটো অন্ধ করে যাও, লোকে যদি আমায় দেখে আমি আব্দুল কাদের জাহান্নামে যাচ্ছি, এ লজ্জা ঢাকবার জায়গা পাবো না, চোখ দুটো যদি আমার অন্ধ হয়ে যায়, লোকে দেখলেও আমি অন্তত দেখতে পাবো না, লজ্জার হাত থেকে বাঁচবো। জি, এ থেকে কিছু শিক্ষা আমাদের নেওয়ার আছে আর না নেই? একটু জোরে বলবেন, কিছু শিক্ষা নেওয়ার আছে? জি, কে শেখ, কে সৈয়দ, কে সিদ্দিক, কে গাজী, কে কাজী, কে মোগল, কে পাঠান, কে মীর, ভাই বংশগত উপাধি আপন জায়গায়, কে আলেম, কে হাফেজ, কে মৌলানা, কে মুফতি, কে পীর, কে পীরজাদা, কে সুফি, কে শাহ সুফি, কে কামেল, কে পীরে কামেল, ভাই এ গুণগত যোগ্যতা আলাদা জায়গায় রেখে দিয়ে একটু যদি ভাবি, বড় পীর সাহেব কেবলার মতো মানুষ যদি জাহান্নামের আযাবের ব্যাপারে নিশ্চিত না হতে পারেন, জাহান্নামের আযাবের ব্যাপারে নির্ভীক যদি না হতে পারেন, ভাই আজকের যুগে XYZ কোন যোগ্য মহারথী আছেন যিনি নিজে জাহান্নাম থেকে বাঁচার গ্যারান্টি এবং জান্নাত নিজে যাবেন আর অন্যকে নিয়ে যাবেন, এই গ্যারান্টি পেয়েছেন যে মহারথীকে? কথা বলুন, কেউ আছেন? হ্যাঁ, এই আত্মবিশ্বাসটা নিয়ে বাড়ি যান আজ, এই আত্মবিশ্বাসটা নিয়ে বাড়ি যান যে জগতের মাটিতে কেউ নিজে জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টি পায়নি, নিজে কেউ জান্নাতের দখলদার হওয়ার কোন বার্তা আল্লাহর পক্ষ থেকে পাননি।